আসসালামু আলাইকুম। আজকে সহজ স্বাস্থ্য কথায় আলোচনা করব যে মসজিদে গিয়ে নামাজ পড়ার সময় যে আমরা হাসি দেই বা হাই তুলি, তখন আমাদের হাসির সাথে যে জীবাণু বের হয়ে যেতে পারে এবং এই জীবাণু যাতে আমাদের মসজিদে অবস্থিত অন্যান্য মুসল্লিদের জন্য ক্ষতিকর না হয়, সেজন্য আমাদের কি করতে হবে। তো কেন আমি এই আলোচনা করেছি যে আমি লক্ষ্য করেছি যে আমাদের মসজিদের বেশ কিছু মুসল্লি তারা এই নিয়ম জানে না যে কিভাবে মসজিদে আমাকে হাসি এলে হাসি দিতে হবে। তো সেই জিনিসটা আমি আলোচনা করছি এবং কেন আলোচনা করছি, কেন হাসিটা এইভাবে দিতে হয়, সেটাই স্বাস্থ্যসম্মত হাসি, হাসি যাকে বলে। তা আপনারা জানেন যে যে আমাদের যে রেসপিরেটরি ট্রাক্ট, যেমন নাক, নাকের পিছনের অংশ এবং লাংস, এই যে বাতাস যায় বাতাস আসে, এই যে রেসপিরেটরি সিস্টেম, আমরা অক্সিজেন নেই, কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এটি স্বাভাবিক। কিন্তু কারো যদি এই রেসপিরেটরি সিস্টেম বা রেসপিরেটরি ট্রাক্টে ইনফেকশন হয়, জীবাণু ঘটিত কোনো ইনফেকশন হয়, রোগ হয়, তাহলে এই জীবাণু আসে প্রত্যেক দিয়ে, জীবাণুরা আসে এই বাতাসের সাথেই ঢোকে, আবার বাতাসের সাথেই বের হয়ে যায়। তাহলে যখন ইনফেকশন হয় তখন আরেকজনের কাছ থেকে এই জীবাণুটা আসতে হয়েছে, সে তার নিঃশ্বাসের সাথে, হাসির সাথে, কাশির সাথে জীবাণুটা ছেড়ে দিয়েছে বাতাসে। আমরা সেই বাতাসে অক্সিজেনের সাথে সেই জীবাণুটাও আমাদের নাক দিয়া লাংসে নিয়েছি, রেসপিরেটরি ট্র্যাক্টে ছড়াই দিয়েছি, এইভাবে ইনফেকশন হয়। তাহলে আমাদের উচিত হবে যে আমার কারণে যেন অন্যের কোনো ইনফেকশন না হয়, এটা আমাদের উচিত। তো এটা শুধু মসজিদ না, যে কোনো গ্যাদারিংয়ে হইতে পারে। যেহেতু আমি মসজিদে আমরা প্রতিদিন, আমরা বিশেষ করে যারা পুরুষ আছি তারা মসজিদে গিয়ে নামাজ পড়ি এবং মসজিদে গিয়ে পাঁচবার কমপক্ষে গ্যাদারিং করি। তাহলে এটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। আমি লক্ষ্য করেছি অনেকেই যে এইভাবে জীবাণু ছড়িয়ে দিচ্ছে, অথচ সে খেয়াল করতেছে না। সে যদি আপাতত নামাজ পড়ার নিয়মটা পুরোপুরি জানতো তাহলে সে এই কাজটা করতো না। তা আপনি দেখবেন নামাজ পড়ার সময় যদি হাই আসে, হাসি আসে, কাশি আসে, কিভাবে সেটা ম্যানেজ করতে হয় সেটা লেখা আছে, বই পুস্তকে লেখা আছে নামাজে।
আপনাদেরও মনে করিয়ে দিচ্ছি যে যদি কোনো হাই বা হাসি আসে, যতটুকু পারি সেটাকে সংযুক্ত করে রাখ, কিন্তু অনেক সময় তা সম্ভব হয় না, ছেড়ে দিতে হয়। তাহলে কি করতে হবে? তাহলে ছেড়ে দিলে তো তাহলে হাসি বা কাশি দিলে জীবাণুটা ছড়িয়ে পড়বে, শত শত মানুষ নামাজ পড়তেছে, তাদের নাকে চলে যাবে। তো তাহলে কি করতে হবে? হাসি আসলে তাহলে তখন তার কারো রুমাল হাতে থাকে না, মানে নামাজের সময় কারো রুমাল হাতে থাকে না। রুমালের কথা বলা হয়েছে বা টিস্যু পেপারের কথা বলা হয়েছে, সেটা নামাজরত অবস্থায় না থাকলে যদি হাঁচি কাশি আসে রুমাল চেপে ধরবো অথবা টিস্যু পেপার চেপে ধরবো, তারপরে ওটাকে ডিসকার্ড করে ফেলবো অথবা ধুয়ে ফেলবো। তো এই নামাজের সময় তো আর কি রুমাল ব্যবহার করে না, নামাজের সময় কেউ টিস্যু পেপারও নাকে ধরতে পারবে না। তাহলে কি করবে? মুখে হাত রাখবে। মুখে হাত তাহলে কিভাবে রাখবে সেটা আমি সরি আমারই দেখেন যেরকম কথা বলতে গিয়ে কাশি এসে গেল, নিজের অজান্তে আমি মুখে হাত রাখিনি। তাহলে এই যে এই যে হাতে যে একটা আছে তালু, আর একটা আছে হাতের পিঠ, তাই না? তাহলে আমি কি হাতের তালুতে হাসি দিব না হাতের পিঠে দিব, সেটা দেখাচ্ছি। তো নিয়ম হলো যে আমরা যখন এই যে এই যে আমি নিচের দিকে আমার পেট আছে এইভাবে আমরা ধরি, কিন্তু এটা হলো বাম হাতের উপরে ডান হাত এইভাবে রাখি, এই কবজিতে রাখি। এখন নামাজের সময় যদি হাসি আসে তাহলে কি আমি বাম হাত নাকে নিব না বাম হাত নিব না ডান হাত নিব? দেখেন, তাহলে আমাকে নামাজের সময় আমাকে এটা ধরে রাখতে হবে। তাহলে আমি যদি বাম হাত নিতে চাই তাহলে ডান হাত সরাইয়ে বাম হাত নিতে হয়, তাহলে কিন্তু আমার দুইটা হাতে ছুটে গেল। তাহলে এটা কিন্তু নামাজের নিয়ম না, আমাকে হাত চেপে রাখতে হবে নাভির উপরে বা বুকের উপরে যে যেভাবে রাখেন। তাহলে বাম হাতটা কিন্তু আমাকে সরাবো না, আমাকে সরাতো ডান দিকটা। যদি হাসি ধরতেই হয় তাহলে ডান, তাহলে কি তালুতে দিব নাকি এই পিঠে দিব? আমি যদি তালুতে হাসি দিই তাহলে কিন্তু এই হাসিটা সাথে কি আসে, জীবাণু আসে, আর কিছু আঠালো জিনিসও লাংসের দিকে এসে পড়তে পারে। যারা হাসি দেন তারা লক্ষ্য করবেন যে হাসির সাথে শুধু বাতাস আসে না, একটু ইউ আসে, মিউকাস আসে, যেটাকে আমরা ওই যে বিজল বা পিছলা জিনিস বলি। তো এটা তো হাতে লাগতে পারে বা জীবাণু লাগতে পারে। তা এখন যখন আমি আবার আমি সেজদায় যাব তখন দেখেন এই হাতের তালুটা আপনার সেজদার জায়গায় জায়নামাজে পড়বে। তাহলে আমি এই ময়লাটা আমি জায়নামাজে লাগাই দিলাম।
আমার নাকের ময়লা, কাশির ময়লা আমি জীবাণুসহ মসজিদের জায়নামাজে লাগাই দিলাম। এখন স্বভাবতই মসজিদে তো কমন প্লেস, যে কোনো জায়গায় যে কোনো লোক নামাজ পড়তে পারে। এর পরবর্তী আরেকজন এসে আপনি যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে এসে নামাজটা পড়ল, তাহলে ওখানে আপনি আপনার ময়লাটা লাগাই দিলেন জীবাণুসহ। তাহলে কেমন ঘৃণার কথা এটা, আপনার কারণে আরেকজনে একটা জীবাণু আক্রান্ত হইল এবং ময়লায় আক্রান্ত হইল। তাহলে এই কাজটা আপনি কেন করবেন? হাতের তালুতে যদি কাশিটা দেন তাহলে কিন্তু এটা পড়ল। তাহলে করতে হবে কি, তাহলে আমাকে করতে হবে এই যে পিঠের দিকে হাসিটা দিতে হবে। পিঠের দিকে হাসিটা দিতে কিন্তু ডান হাত, কিন্তু আমরা কিন্তু ডান হাতটা খাই, কিন্তু ডান হাতের পিছন দিকটা কিন্তু খাই না, খেয়াল করে দেখুন, এটাও একটা কথা। তা আমরা করব কি না, এই ডান হাতের পিছনে হাসিটা দিব, তাতে হলো কি আপাতত কিছুটা ফিরলো আমার যে জিনিসটা আসলো, জীবাণুটা বা ময়লাটা আমার ডান হাতে। নামাজ শেষে আমরা আবার অজু করে ধুয়ে ফেলবো। এটা কত সুন্দর কথা। আবার অনেকে আছে দেখা যায় যে তাহলে বাম দিকটা করলাম না কেন, তাহলে বাম দিকটা করতে গেলে আমাকে দুইটা হাতে ছেড়ে দিতে হবে। নামাজের সময় দুই হাত ছেড়ে দেওয়া যাবে না, যখন আমি ইয়েতে দাঁড়িয়ে থাকি এক হাতে কাজ করতে হবে। এখন অন্য সময় যখন বসে থাকি তখন যদি আমাকে কোথাও হাত নিতে হয় বা কাশি দিতে হয় তাহলে সেটা আমি বাম হাতে করতে পারি, কারণ ওখানে হাত একটা বসানো থাকে এরকম। তা আমি নিয়মে দেখলাম যে যখন ওই হাত বাঁধা থাকে তখন আমাকে ডান হাত দিয়ে এই কাজটা করতে হবে, অন্য সময় বাম হাত দিয়ে করা যাবে, ডান হাত দিয়ে করা যাবে। এটা আরেকটা জিনিস অনেকে লক্ষ্য করছি যে এই নাক চুলকাইতেছে মসজিদে বসে বসে, নামাজের অবস্থায় হোক নামাজের পরেই হোক, নাকের ভিতরে এরকম করে ঘুরাই ঘুরিয়ে এই নিয়ে ময়লা নিয়ে আসতেছে, আবার এরকম টোকাতে ফেলতেছে। এটা অত্যন্ত ঘৃণ্য কাজ। এটা অনেকে খেয়াল করে না, বেখেয়ালে বসে বসে এই কাজটা করে। তো তাদের জন্য বলতেছি যে আপনি খেয়াল করেন, আপনার এই আঙ্গুলটা নাকের ভিতর দেখছে, এই নাকের কিন্তু অবশ্যই ময়লা আছে। অনেকে কানও চুলকায় এরকম করে, এই কানে ময়লা আছে, এই ময়লাই হোক আর জীবাণুই হোক, এই জিনিসটা আপনার এই আঙ্গুলে লেগে গেল। আপনি কিন্তু নামাজ পড়ার সময় এই দশটা আঙ্গুলি আপনি ইয়েতে ফেলবেন, ওই জায়নামাজে ফেলবেন। তো জায়নামাজে আপনার ময়লাটা লেগে গেল, আপনি কোনো সময় খেয়াল করলেন না যে এই ময়লা, নাকের ময়লা জায়নামাজে পড়লো, এই জায়নামাজে আবার অন্য মুসল্লি নামাজ পড়বে। সাবধান, এই কাজটা করবেন না। আমি মসজিদে আমি লক্ষ্য করি যে অনেকে বেশ বয়স হয়ে গেছে তারা এই কাজটা করতেছে, কিন্তু মানে সামনাসামনি বলাও যে না, বললে আবার কি মাইন্ড করে এরকম আর কি। তো আমার বলার উদ্দেশ্য এটা নামাজের ব্যাপারে না, যে আপনার কারণেও যেন কেউ আপনার ময়লা সাথে টাচ না পায়, নোংরার সাথে, আর আপনার কারণে যেন কেউ আক্রান্ত না হোক রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে। অনেক ধরনের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আছে, সেগুলা লিস্ট নাই বললাম, বুঝে নেবেন যে নাক, নাকের পিছনে যে আছে নালী আছে এবং শ্বাসনালী এবং লাংসে যে সমস্ত ইনফেকশন হয় সেটা বাতাসের সাথে আসে সেগুলো। আর মসজিদ না শুধু, নামাজ না শুধু, এরকম যত গ্যাদারিং হয় যেখানে সেখানে আপনার সাবধান থাকবেন। আপনার হাতের ময়লা, আপনার নাকের ময়লা, আপনার হাসির জীবাণু যেন অন্যের ক্ষতির কারণ না হয়ে থাকে। আবার অনেক আছে যে মসজিদ থেকে বের হয়ে হ্যাঁ একটা খাক খাক শব্দ করে এক থুতুটা ফেলে দিল, আছে না? যে থুতুটা যে ফেললো সে রাস্তায় ফেললো ঠিকই, আবার পেছন থেকে আরেকজন আইসা সে ওই স্যান্ডেল দিয়ে পাড়াইয়া ওটাকে ছেঁড়া বেড়া করে একদম রাস্তায় মিশাইয়ে দিল আর কি। তখন এইটা আরো এর মধ্যে যে জীবাণু আছে সে ছড়িয়ে পড়লো, মানে এয়ারে ছড়িয়ে পড়লো। কার নাকদা থাকবে কার নাকদা যাবে না তার ঠিক নাই, সে তার মতো ইচ্ছা করে রাস্তায় একেবারে থুতু ফেললো আর কি। তো এই এই যে থুতু আসলে আমি যেখানে সেখানে থুতু ফেলবো এটাও না, এটাও আমি ওই টিস্যু পেপারটা ধরে বা নির্দিষ্ট বাসায় ঢুকে বা ইয়েতে ঢুকে আমি বেসিনে ওয়াশ করে ফেলবো, এটাই ঠিক। আমার মুদ্রা কথা হলো আপনি আপনি জানেন যে আপনি কিভাবে এই আপনার নিঃশ্বাসের সাথে যে সমস্ত জীবাণুগুলো বের হচ্ছে, তারা কাশি দেয়, কাশি ফেলে, কাশি আসে, তাদের নিশ্চয়ই তারা অনেকেই জীবাণুতে আক্রান্ত। তা আমি কি বোঝাতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এই কথাগুলি শুনলেন তারা যদি মনে করেন যে এটা সবারই জানা দরকার, আমরা অনেক সময় খেয়াল করতেছি না, তাহলে আমার এই ভিডিওটা শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন আপনার টাইমলাইনে। এ বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখুন। আর কি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলে উপকৃত হবেন বলে মনে হয় সবাই আমাকে লিখে জানান কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।